আসসালামু আলাইকুম। আপনাদের একটা ধান দেখাবো, বাট এই ধানের বিস্তারিত ভিডিও পরে পাবেন। কিন্তু একটা বিষয় আপনাদের আগাম অবগতির জন্য জানাচ্ছি যে ধানটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটি হাইব্রিড ধান না, এটা কিন্তু দেশীয় ধান। আপনারা এই পাশ থেকে আমি যেখানে ক্যামেরা ধরছি সরাসরি ওই মাথা পর্যন্ত আপনারা দেখেন ধানের যে লাইনটা আছে, এই লাইন অনুযায়ী গাছের ধানের পাতা বাদে শুধুমাত্র উপর দিয়ে ধান দেখা যাচ্ছে। শুধু এক জায়গায় দেখাচ্ছি না, আপনারা পুরো জায়গাটা দেখেন। তবে কিছু মাজরা পোকার আক্রমণ দেখা গেছে, এইটা বাদে অন্য যে সকল সুবিধা আছে এই ধান চাষ করতে, রোগবালাই কম হয়, সারের পরিমাণটা সঠিক পরিমাণে দিলে আপনাদের এই ধানের ফলন ব্যাপক হারে হবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি এই যে ধানটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কৃষি জানালা সিডসের প্রজেক্ট 2 এর ধান। এই ধান আশা করি হাইব্রিড যেমন ফলন হবে, তেমনই আশা করা যায় হাইব্রিডের মতো ফলন হবে। এই ধান হাইব্রিড ধানকে টেক্কা দেওয়ার মতো একটি ধান। এই বিষয়ে কৃষি জানালা ইউটিউব চ্যানেল এবং কৃষি জানালা ফেসবুক পেজে বিস্তারিত তথ্য আপনাদের জানানো হবে।